হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel a little blogger from Cumilla. আজকে চলে আসলাম গাড়ি ড্রাইভিং শিখতে। সো যারা যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক বা বিদেশ যাবেন, ড্রাইভিং শিখতে চাচ্ছেন, আমি বলবো আরিফ ভাইয়ের কাছে আসেন, আরিফ ভাইয়ের থেকে শিখেন, দেখুন ভালো, উনি খুব ভালো শিখায়। সো লোকেশনটা আমি একটু পরে বলে দেবো লোকেশনটা কোথায়, সাথেই থাকুন, বন্ধ করেন বলে দিচ্ছি। সো আরিফ ভাই অ্যাড্রেসটা একটু বলেন।
জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যে আমাদের ঠিকানা হয়েছে কুমিল্লা ফৌজদারি missionary school, Our Lady of Fatima Girls High School, এর পূর্ব পাশে যে আমার দোকান, এখানে আসলে আপনি ড্রাইভিং শিখতে পারবেন সুন্দরভাবে। অটো ম্যানুয়াল সব গাড়ি আছে এখন সুন্দরভাবে দেখে যায়, হাইওয়ে একদম জ্যাম জোট সবভাবে সুন্দরভাবে আপনাদেরকে শিখিয়ে দেবো। ডানে কাটবেন কিভাবে, বামে কাটবেন, মোড় কিভাবে কাটবেন সব শিখিয়ে দিতে পারবো। আমাদের কাছে আসবেন। পাশাপাশি দেখা গেছে আমাদের কাছে কাজের সুবিধা আছে, কিভাবে চাক্কা খুলতে পারবেন, কিভাবে গাড়ি স্টার্ট হয় না, এটাও দেখা দিতে পারবো। ইনশাল্লাহ আসবেন, ভালোভাবে সুন্দরভাবে শিখিয়ে দিতে পারবো। ওকে, ধন্যবাদ।
আরিফ ভাইয়ের নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশনে এবং ওই ভিডিওর উপরে দিয়ে দেবো, তো এখান থেকে নিয়ে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আজকে কিন্তু আমরা রাত্রে গাড়ি চালাবো।
হুম।
রাত্রের গাড়ি চালানো কিন্তু অনেকটা ভিন্ন, দিনের থেকে অনেকটা ভিন্ন আছে, ফলো করতে হবে।
অনেকটা
রাত্রে কিন্তু অন্ধকার, লাইটের আলোয় গাড়ি চালাইতে হবে। দেখা গেছে ডাইন বাম কিন্তু এত পুরোপুরি ক্লিয়ার দেখেন, লাইটের আলো যতটুকু দেখবো এতটুকু ভাবে আমরা দেখতে পারবো।
ক্লিয়ার দেয় না।
খুবই কেয়ারফুল, দিনের থেকে রাত্রে খুব কেয়ারফুল গাড়ি চালানো, খেয়াল রাখতে হবে সবসময়। রাত্রেবেলা দেখছে ডাইনে বামে সব ফলো করবো, পিছনেও ফলো করতে হবে সবসময়। হরন দিয়ে উঠতে হবে, ডাইনে সামু আগে বামে, হ্যাঁ হরন দিয়ে উঠি, এক্সেলার দিই, এক্সেলার দিয়ে কাটি কাটি কাটি, এক্সেলার দিই কাটি, এক্সেলার ছাড়ি দেবো, ছাড়ি দিয়ে এক্সেলার সিধা করে যাই। সাথে সাথে লুকিং গ্লাস দেখতে হবে। আমরা ঢালু ওঠার পরে পরে কি লুকিং গ্লাস ফলো করতে হবে, ফলো করে দেখে গেছে আমরা চালাইতে হবে।
আচ্ছা।
আমরা এই যে আমাদের সাইড মাইনে তুলবো, যে ডাইনে বামে কিন্তু আমাদের সাইড কি বাম সাইড আছে, সামনে কিন্তু আমাদের এই যে গাড়ি আছে, আস্তে আগে থেকে স্লো করতে হবে, কারণ আমাদের গতি কিন্তু বেশি, কারণ কিন্তু কন্ট্রোলিং কিন্তু আগে থেকে করতে হবে
হ্যাঁ, ওভার যাওয়া যাবে না।
না। লুকিং গ্লাস প্রতি মিনিটে কমপক্ষে 5 থেকে 6 বার তার দেখছে, তার তো আমরা বেশি দেখার চেষ্টা করবো। লুকিং গ্লাস দেখতে হবে, তো লুকিং গ্লাস খুবই ইম্পর্টেন্ট। ডাইনে বামে সামনে পিছে নজর কিন্তু চারিদিকে যাইতে হবে।
আর গাড়ি চালানোর সময় অন্য মানুষ হওয়া যাবে না।
না, এই যে বামে যেটা নিতে একটু ঠান্ডা ব্রেক, একবার মাথা ঠান্ডা রাখতে হবে, কোনো আউট চিন্তা ভাবনা রাখা যাবে না। এই যে সামনে দেখো রেল ক্রসিং আছে, রেল ক্রসিং কিন্তু কি আমরা ডাইন বাম ফলো করে যাবো।
হুম।
অনেক সময় গেট ভুলে নাও ফালাইতে পারে, গেট ভুলে নাও ফালাইতে পারে।
আচ্ছা,
আমরা কি রেল ক্রসিংটা হয়ে গেছে, আস্তে ধীরে ডাইন বাম আগে দেখবো, দেখে এরপর দেখেছে যাইতে হবে।
ছায়া যাবে,
অনেক সময় গেটম্যান ভুল করে না ফালায় চলে ইয়ে বসে থাকে।
পুরো অ্যাক্সিডেন্টের ঝুঁকি থাকে।
হ্যাঁ, আমরা গাড়ি চালাবো, আমরা সেফ, আমরা কন্ট্রোল করে গাড়ি চালাইতে হবে, সব কেয়ারফুল, সব ডাইনে বামে সব কেয়ারফুল ভাবে চালাবো। এই যে সামনে মানুষ আছে, হরন দিই আগে যাই, আস্তে গতি বেশি না, কমাই যাই। এই যে আমরা কিন্তু ডানে যাবো, ডানে আগে হরন দেবো, লুকিং গ্লাস ফলো করতে হবে সাথে সাথে।
হুম।
লুকিং গ্লাস ফলো করে পিছনেও সামু সামনেও সামু, তারপর টান দেবো, টান দিই। আস্তে, বেশি চাপাবো না বামে, আমার গাড়ি আগে সেফ থাকতে হবে। আমাদের গাড়ি কি আগে সেফ, এরপরে দেখছে ওইটার সাইড দেবো, দাগের বাইরে যাওয়া যাবে না।
দাগের বাইরে যাওয়া যাবে না।
মিনিমাম আমার বামে এক আধ জায়গা রাখতে হবে। আজকে কিন্তু রাত্রে তো গাড়ি চালাইছো, আজকে কিন্তু তোমাকে আমি হাইওয়েতে তুলবো, বিশ্ব রোডে কিভাবে গাড়ি চালাই এটা দেখাবো।
হাইওয়েতে। আচ্ছা।
বিশ্ব রোডে রাত্রের সিস্টেম কিন্তু আলাদা, দিনে দিনে কিন্তু আলাদা, খেয়াল রাখতে হবে।
হুম।
রাত্রে অন্ধকার থাকবে, গাড়ি ঘোড়া থাকবে, শুধু লাইটের আলোতে যাইতে হবে, খেয়াল করে করে যাইতে হবে। কিন্তু গাড়ি ঘোড়া খুব কেয়ারফুল, বাস ট্রাক থাকবে, এগুলো খুব কেয়ারফুল, সব খেয়াল করে গাড়ি চালাইতে হবে। হাইওয়েতে সব ওই দাও, তোমার স্পিড থাকবে মিনিমাম 60, এর উপরে তুমি তুলবা না। আর আমাদের দেশে দেখেছে নিয়ম আছে, 80-র উপরে তুলতে গেলে তোমার মামলা দিয়ে দেবে।
মামলা দেন।
এই কারণে দেখেছে আমরা এত বেশি তো তুলবো না, আমরা দেখেছি মিনিমাম 60 চালাই, এর চেয়ে বেশি চালাবো না, 60 বা 70, এর উপরে তুলবো না, খেয়াল রাখবো।
হুম।
আর দেখছে বিশ্ব রোডে কিন্তু কি ইন্ডিকেটার দিতে হবে, তুমি ইয়া চেঞ্জ করবা, ডানেতে বামে যাবা, ইন্ডিকেটার দিয়া চেঞ্জ করতে হবে।
লেন
লেন চেঞ্জ করতে গেলে ইন্ডিকেটার দিয়ে চেঞ্জ করতে হবে, লুকিং গ্লাস ফলো করতে হবে।
লুকিং গ্লাস।
তুমি যখন বামে থাকবে ডানে লুকিং গ্লাস ফলো করবে, আর যখন তুমি রাস্তার ডাইনে থাকবে বামে লুকিং গ্লাস ফলো করতে হবে।
হুম।
আর তাও কি তোমার সাইডে কিন্তু দুইটা রাস্তা আছে, তোমার সাইডে কি ডান বাম দুইটা রাস্তা আছে, তুমি খেয়াল করে চালাইতে হবে।
চালাতে
চলো গাড়ি ইয়া করি, গিয়ার ফেলাই গাড়ি।
দিয়ে।
হ্যাঁ ওকে, এবার গাড়ি আমরা রান করবো আস্তে আস্তে সামনের দিকে। হ্যাঁ যাই, এই দেখো আমরা কিন্তু বিশ্ব রোড যাইতেছি।
যাব না,
হ্যাঁ আমরা এখন বামে যাবো, বামে ইন্ডিকেটার দেবো। দেখো এই যে আমরা এখানে দাঁড়াবো, আগে দাঁড়িয়ে দেখেছি, দেখো ডান দিকে আগে ফলো করতে হবে। আমরা বামে যাবো তো ডাইনে ফলো করবো, যে এই আমাদের এদিকে কি গাড়ি আসতেছে ফলো করে দেখেছে আমরা কি, এরপরে দেখেছে বামে ঢুকতে হবে রাস্তা। দেখো এই দেখো এখন খালি আছে, এখন আমরা কিন্তু রাস্তায় বামে উঠতে হবে, ডাইনে যাইতে পারবো না।
ক্লিয়ার।
এই যে রাস্তার যে দুইটা অংশ আছে, ডাইনে একটা বামে একটা, যে ডানের যে অপশনটা আছে এটাতে যাইতে পারবো না, ঠিক বামেটা যাবো আমরা।
ইমার্জেন্সিটা চালাই
না ইমার্জেন্সি এখন না, ইমার্জেন্সি এখন না। এই দেখো আমরা বামের অপশনটা দিয়ে যাবো, কিন্তু এই যে দুইটা দাগের মাঝ বরাবর আমরা যাইতে হবে।
থাকতে হবে।
হ্যাঁ যাই সিধা যাই, কিন্তু এই যে আমরা কিন্তু বামে আছি তো ডাইনের লুকিং গ্লাসটা ফলো করবো। যে চালাই দেখ সামনে কিন্তু একটা রং রোড একটা ট্রাক আসছে, এটা হরন দেবো, সিগন্যাল দেবো, হ্যাঁ যাই যাই পিছনে চাইতে হবে, যাই সে সিধা টান দেয় এবারে।
এটা গাড়ি
আর এই যে সামনে যে গাড়িটা আছে দেখো, সামনের গাড়ির গতি আমার গাড়ির গতি সেম রাখতে হবে, সেম রেখে রেখে গাড়ি চালাইতে হবে, সব খেয়াল রাখতে হবে। এই যে সব খেয়াল রেখে বিশ্ব রোড হাইওয়েতে গাড়ি চালাইতে হবে, একদম ঠান্ডা মাইনে, কোনো আউট কোনো চিন্তা ভাবনা রাখতে পারবে না গাড়ি চালাইতে গেলে, আউট কোনো চিন্তা থাকতে পারবে না। যাই সিধা যাই, সিধা যাই, পিছনের গাড়ি কি গাড়ি আসে ফলো করবো, লুকিং গ্লাস ফলো করবো। পিছন থেকে কোনো গাড়ি, অনেক গাড়ি দেখেছে স্পিডে আসবে, তোমার গাড়ির গতি আছে এখন 40, আর অনেক গাড়ি থাকতে পারে 70 থাকতে পারে, এই কারণে লুকিং গ্লাস ফলো করবে, কোন গাড়ি স্পিডে আসতেছে আইসা দেখে তোমার গাড়ি সামনে দিয়ে আইসা পড়বো,
হুট করে চলে আসে অনেক গাড়ি।
ওভারটেক করে চলে আসবো। তুমি কিন্তু খেয়াল রাখতে হবে, গাড়ি চালাইলে হবে না, সব খেয়াল রাখতে হবে। যাও। হ্যাঁ ধরো।
অফ করে দিমু।
এটা কি গানের লগে লগে ইয়া বাড়ি মারে,
হ্যাঁ এই গানের সাথে সাথে একদম ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এদিকে না, আমরা ফলো,
আরে RGB light যে এটা লাগে।
আমরা সামনে ফলো থাকবে, আউট কোনো সাইডে ফলো যাবে না, মেইন টার্গেট সামনে, সামনে ফলো রাখতে হবে। যাই যাই লুকিং গ্লাসও দেখতে হবে। যাই যা, এই যে সামনে গাড়ি আছে, পিছনে লুকিং গ্লাসও থামবো, সামনেও থামবো। যাই এই যে সামনে কিন্তু এই ফ্লাইওভারটা কিন্তু ঢাল, ঢালটা কিন্তু আমরা কিন্তু এক সাইড দিয়ে নামা যাবে না, আস্তে স্লো করে নামতে হবে, হালকা ব্রেকে রেখে নামতে হবে।
ব্রেক মারা কি
যাই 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 যাই, টান দিই। এই যে জায়গাটার নামবো, এই যে আমরা বাম সাইডে কিন্তু আরেকটা রাস্তা আছে, ফলো রাখতে হবে ওই সাইড দিয়ে কোনো গাড়ি আসে কিনা, এদিক দিয়ে ফলো করে দেখেছে আমরা রাস্তাটা নামবো।
হুম
যাই আস্তে স্লো। এই জায়গাটা কিন্তু অলরেডি গাড়ি অটো গাড়ি ঘোড়া থাকে, আমরা কিন্তু এখানে এই স্পিডে যাওয়া যাবে না, আস্তে ধীরে যাবো।
হুম
আমরা কিন্তু এই যে পুলিশ স্টেশনের রাস্তা মাথায় আছি, এই জায়গাটা কিন্তু সবসময় দেখেছে আমাদের অটো রিক্সা থাকে, এটি খুব আস্তে ধীরে যাওয়া লাগবে।
হুম
তাই চিন্তা অটো আমরা কিন্তু সাইড মতো গেলেও হেরা কিন্তু লাগাই দেওয়ার চেষ্টা করবো, কিন্তু তারপর কি আমরা খুব কেয়ারফুল ভাবে চালাইতে হবে গাড়ি।
লাগাই দিয়ে আসে।
যাই ঠান্ডা মানে যে বামে অটো আছে ফলো রাখবো, আমরা চালাবো কি এই আমাদের সাইডের ডাইন সাইডের অংশ দিয়ে চালাই যাবো। যাই
কাটে
সামনে বামে ইন্ডিকেটর দিয়ে বাম দিকে যাবো, এই যে পুলিশ স্টেশনের মোড়টা দিয়ে চলে যাবো বামে। যাই বামে লুকিং গ্লাস ফলো করতে হবে। যাই হরন দিয়ে যাই, বামে কাটার আগে কি বামে লুকিং গ্লাস ফলো, আর যখন আমরা ডাইনে যাব আগে ডাইনে লুকিং গ্লাস ফলো করতে হবে।
ফলো করতে ডানে।
যাই
তিন রাস্তা মোড় এলে ভাই কি করবো?
তিন রাস্তার মোড় আসলে আমরা কি তা ফলো রাখতে হবে যে এই যে ডাইনে বামে কোনো গাড়ি আসে কিনা। যদি আমরা ডাইনে বামে যাইতে চাই, কোনো দিকে যাইতে চাই, ইন্ডিকেটর দিয়ে যাইতে হবে। যদি আমরা সিধা যাইতে চাই তাহলে ইন্ডিকেটর ইউজ করা লাগবে না, কি আমরা ডাইন বাম চাই আস্তে ধীরে যাইতে হবে, কারণ ডাইনের থেকে গাড়ি উঠতেও পারে। যাই আস্তে ধীরে যাই, এই একটা তিন রাস্তার মোড়, আস্তে ধীরে যাই। যাই
কেডা?
হ্যালো আম্মু,
আস্তে আমরা কিন্তু এটা অটোটা ওভারটেক করে চলে যাবো। হরন দেই, হরন দিলে অটোটা কিন্তু বামে চাপবে, হরন দেই যাই, এবার ওভারটেক করে চলে যাই।
হ্যালো। আর আমি সুকত ভাইয়ের লগে আমু আর কতুর পরে 10 5-10 মিনিট আইয়া বসছি, ওই রাজগঞ্জের কাছে আছে।
ঠিক আছে। আর যত দেখেছে আমরা যখন স্পিড যত বাড়াবো তত কিন্তু কাইট কমে যাবে স্টার্টিং এর।
আচ্ছা ঠিক আছে।
মানে গতি যত বেশি হইব কাইট তত কম হইব।
হ্যাঁ, আমরা যখন এই যে গতি যত বাড়াবো তত স্টার্টিং এর কাইট তত কমাই ফেলবো, আর যত স্লো হবে তত কিন্তু স্টার্টিং এর কাইটটা বাইরে বাইরে বাড়বে।
হুম
খেয়াল রাখতে হবে যে আর দেখেছে যত স্পিড বাড়বে স্টার্টিংটা আমরা একটু শক্ত করে ধরতে হবে, যাতে নিজে নিজে আমার স্টার্টিং যাতে না লড়ে, খেয়াল রাখতে হবে।
কানা
যাই যাই আস্তে, এখানে তিন রাস্তা স্লো করে যাইতে হবে। এই যে বামে ঢুকছে গাড়ি, বামের থেকে আবার সামনে আসবে গাড়ি, ফলো রাখতে হবে। যাই এবার টান দিই। তিন রাস্তা যত মোড়ে আসুক আমরা মোড়টা কি স্লো করে যাবো। যাই।
দেখলেন তো চালাইলাম। সো আজকে আরিফ ভাইয়ের কাছে সর্বমোট 8 দিন। তো 8 দিনে আলহামদুলিল্লাহ আমার অনেকটা ক্লিয়ার হয়েছে। সো যারা যারা শিখতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে।